বর্ষ।
বাবা, আমি তো অনেক আশা করে আইছি, আমার তাবিজ তোমার দিয়ে দেন।
বিয়ে করছত কবে? কয় বছর?
আমি তো বিয়ে শাদী করি না।
কি? এদিকে আয়। বর্ষ। হুম।
আরে কত কইরা কইলাম পানি পড়া দেন, বিয়াটা করতে হইবে এবছর। বাবা কোনোটাই শুনলো না, কয় আগে বেটা লাইন মার, হের পরে বিয়া শাদি করিস। বাবা কি কয় আজ যা দেখি বাবার দ্বারা যাইয়া দেখি। এই গরমে আর ভাল লাগে না, বউ ছাড়া আর ভাল লাগে এই গরমে ঘুমাইতে। দেখি বাবা একটা কি করতে বাবা, ও বাবা,
বর্ষ।
বাবা আমি তো তোমার কাছে আইছিলাম বাবা।
বল, তোর মনের আশা বল।
বাবা তোমার কাছে তো অনেকবার আইলাম, পানি ফর দিলা না, কোনো তেল ফর দিলা না, চিনি ফর দিলা না, তখন বিয়া শাদি করুম ক্যাম্পে।
বিয়ে শাদী করবি? যা, তোর মনের আশা পূরণ করে দিলাম। তুই এক সপ্তাহ পানির নিচে ডুব দিয়ে থাকবি, তারপরে এক সপ্তাহ ছালি খাবি, এক সপ্তাহ লাল পিঁপড়ার উপরে বসে থাকবি, দেখবি তোর 15 দিনের ভিতরে বিয়ে হয়ে যাবে। যা যা।
বাবা, আমার তো চুলকানি গপ্পে দিয়া, আমার একটা পানি পড়া দেন।
কি তোর চুলকানি?
হুম।
হ্যাঁ যাই, তুই আমার শরীরে তো হাত সরা, হাত সরা, তোর চুলকানির ব্যারাম তুই আগে কবি না, তোর চুলকানি ব্যারাম সব ঠিক হয়ে যাবো। তুই একটা কাজ করবি, এই তালের খোসা দৈনিক ফোড়া দিয়া 3 বার করে খাবি, ধর দৈনিক 5 বার করে চুলকাবি, ভাতের লগে 3 বার খাবি, এটাকে ফাড়া দিবি ভিতরে বাইটা, তারপরে এই মশলাগুলা চুলকানি জায়গায় দিয়ে দিবি। যা, তোর মনের আশা পূরণ হোক, যা।
জয় তাল বাবা।
বাবা, আমি তো একটা প্রেম করতে চাইতাছি, কিন্তু প্রেমটা হইতাছে না তো।
বাবা, তোর প্রেম 1 টাকা, তোর প্রেম হবে 10টা। এত সুন্দর বডি, এত সুন্দর চেহারা, কিন্তু তোর দৈনিক 6টা করে তাল খাইতে হবে। এই তাল খাইলে তোর প্রেম মেয়েরা তোর কাছে এমনিতেই আইয়া ধরা দেবে। দৈনিক তুই তাল গাছের নিচে 1 ঘন্টা করে ঘুমাসবি। যদি তোর উপরে তাল পড়ে, তুই ওই তালটাকে ক্যাচ করে ধরতে হবে। যদি ক্যাচ দিয়ে ধরতে পারস তাহলে তোর একটা করে প্রেম হবে। যা, তোর তোর মনের আশা পূর্ণ হোক, যা।
ইহিরে ছাগলটা আজকে চুরি করে লয়ে আছে 5টা দিন পাই না। শুনলাম তাল বাবা বিলা আছে একটা, তাল বাবার আসনে যায় একটা ঘুরান দিয়াই। বাবা আনের দ্বারা আইছি বাবা, আমার একটা ছাগল চুরি আছে বাবা, আনের ব্যবস্থা করে দেন একটু ছাগলটা বার করে না।
বস, তোর ছাগল আছে তো, তোর ছাগল হারা যায় নাই, তোর ছাগল একজনে পানির নিচে রাখছে। তুই যদি এই তাল পানির নিচে ডুব দিয়ে এক নিঃশ্বাসে খাইতে পারস তাহলে তুই ওই ছাগল ফেরত পাবি, বুঝছিস? ধর, তোকে এই তালটা দিলাম, তারপর তো ছাগল অটোমেটিকলি যায় দেখবি খামারে চলে আসছে। যা, মনের আশা পূর্ণ হোক।
কি কও আম্মা, এটা কোনো কথা কইলা? আমার বউ বাইত নাই, আজকে বাইক গেছে। খারো খারো, আমি তালপড়া নিয়ে আইতাছি। আমগো ওই পাশের এলাকা নাকি ভালো তালপড়া পাওয়া যায়, তাহলে আমি নিয়ে আসতাছি। ওরে আজকে জাম বিয়োগ বার করে আনবো আমি। বাবা, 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 আমার তো সব শেষ।
কি রে দাদা, কই থেকে আইলো রে? সব বসে।
বাবা, আমার তো সব শেষ বাবা। বাবা, আমার আর কিচ্ছু নাই বাবা।
কই থেকে আইছে বউ? আরে বউ আরে আমার পুরা সবকিছু নষ্ট করে দিছে, তাল টাল সব হালিয়ে দিছে। ধর বাটা সব ধর, তোর কি ভালো বউ।
বাবা, অবস্থা করে দিয়ে দেন বাবা।
ধর, তোর বাবা টাবার গোষ্ঠী কিলে তাল বাবা।
আমার বউ গেছে বাবা। বাবা, আমার একটা বাবা, দাঁড়ান বাবা, আমার একটা ব্যবস্থা করে দিয়ে দেন বাবা। বাবা, বাবা, বাবা।
জাউরারা কই থেকে আইছে? কি আমার জালে পুরা শেষ। কি এ তেল বাবা, টেল বাবা, তেল বাবার গোষ্ঠী গিলাই আজকে থেকে কোনো তাল বাবা হইতো না। দূর হ।